আর ভাইরাস বক্তা এত সুন্দর করে ওয়াজ করছে, যার নাজাফাতু মিনাল ঈমান,
তো সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল, পশুকুল, পক্ষীকুল, মৎস্যকুল, মানবকুল, জিনকুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো? সবাই বলেন, কথা বলেন না, লাঞ্চ খাওয়াবো, দুপুরের খাবার। সবাই বলেন কি খাওয়াবে? দুপুরের খাবার খাওয়াবো। আল্লাহ বললেন, no, it's not your duty man, it's not your job. Sulaiman, এটা তোমার কাজ না, এটা আমার কাজ, তুমি পারবা না। সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ let me try, আমার একটু চেষ্টা করতে দেন না, আমার মনে বড় শখ, গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন, গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন, আমি যদি একবেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। সুলাইমান আলাইহিস সালাম জোরাজুরি করতে শুরু করলেন, আল্লাহ রাজি হয় না, সুলাইমান নবীও ছাড়েন না। পরে সুলাইমান আলাইহিস সালামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন, ওকে ট্রাই করে দেখো।
পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। দেখেন হাদিস বানাতে ওর এক সেকেন্ডের সময় লাগে না, বলে ফেলল। আস্তাগফিরুল্লাহ। এক বক্তা ওয়াজ করছে, সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি এক সারা পৃথিবীর যত প্রাণী আছে আমি সবাইকে এক সন্ধ্যা খাওয়াবো। আল্লাহ বলে পাবে না, এক সন্ধ্যা না একদিন খাওয়াবো, পারবে না। তো বলছে না আমি পারবো। তো তুমি আমাকে এক সন্ধ্যা খাওয়ানোর সুযোগ দাও। তো বলছে যে পারবা না সুলাইমান, পারবা না। তো বলছে আচ্ছা ঠিক আছে, এক সন্ধ্যা না এক মুহূর্ত খাওয়ার সুযোগ দাও। তাও বললো যে পারবো না। বলছে না আমি পারবো। আল্লাহর সাথে জিদ ধরে আল্লাহ বললেন ঠিক আছে খাওয়াও, আমি খেতে দেব না, তাহলে আমার মাখলুককে খেতে দেব না। তো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ লম্বা খাবার প্রস্তুত করেছে সব, বুঝছেন? একটা মাছ খেতে এসে হাজে করেছে পঞ্চাশ কিলোমিটার ভর্তি রান্না, সব খাওয়ার পরেও ওর হা হা বুঝেন তো, হা করে আছে, মানে পেট এখনো ভরেনি। তো বলছে আমি তো আরো খাবো। তখন বলছে যে আল্লাহ কি তোকে প্রতিদিনের মতো খাওয়ায়? বলছে আরো বেশি খাওয়ায়। তখন সুলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলাম, আল্লাহ ভুল করে গেলাম, গেছে ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করো। বলেন সুবহানাল্লাহ, তওবা তওবা তওবা। আপনি সুবহানাল্লাহ বলে দিলেন। কাঁচা জাল হাদিস একটা ভুয়া, এরপর জাল হাদিসের কেতাবেও না এটা। ওই যে আপনাদের ভুয়া কথা শুনে অভ্যাস হয়ে আছে এটা। রাগ করলেন? বইয়েও তো পড়েছেন মনে হয় নাকি? হ্যাঁ, কি গাঁজাখড়ি কাহিনী বলে ও ভাইরাল বক্তা হয়ে গেছে। বুঝেন না কথা? ভাইরাস, এরাই হলো ভাইরাস। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আমার সাথে জান্নাতে কে থাকবে? মুসা আলাইহিস সালাম বললেন, জান্নাতে তোমার সাথে থাকবে একজন কসাই। মুসা আলাইহিস সালাম মন খারাপ হয়ে গেল, কসাই জান্নাতে থাকবে? হ্যাঁ কসাই থাকবে। মুসা আলাইহিস সালাম গেলেন কসাইয়ের বাড়িতে, কসাই গোশ বিক্রি করছে, শেষ হয়েছে, বাড়িতে গেল। মুসা আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে বলছেন যে আপনি আসলেন, একটু বসেন, আমি কাজ সেরে আসি। কসাই বাড়ি থেকে বাড়ির ভিতর থেকে বেরিয়ে এসে দেরি হয়েছে, বলছে একটু দেরি হয়ে গেল, মাফ করবেন। তো বলেন কি জন্য আসছেন? তো মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন যে কি জন্যে দেরি হলো আপনার এত? তো বলছে যে আমার বৃদ্ধা মা আছে, এই মা আমি যখন যাই বাজারে তখন শিকার উপরে মাকে রেখে যাই, একেবারে বৃদ্ধা মা। তো আসার পরে সবচেয়ে ভালো গোশ যেটা ওইটা নিয়ে এসে মাকে রান্না করি, করে টাটকা খাওয়াই, তারপরে ঘুমাই। তো মুসা আলাইহিস সালাম বলছে যে তাহলে আমি যাই। একজন কসাই তার সাথে জান্নাতে থাকবে, এটা তার ভিতরে প্রশ্ন জাগছিল, প্রশ্নের উত্তর তিনি পেয়ে গেছেন। মায়ের খেদমতের কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একজন কসাই জান্নাতে থাকবে। আবার সুবহানাল্লাহ কয়, বুঝেন না তাই না এখনো? তাজা মিথ্যা কথা, একবার মরা না, তাজা মিথ্যা কথা, বুঝেন না এটা? এই যে মুসা আলাইহিস সালাম সম্পর্কে কথাটা বলা হলো, মুহাদ্দিসগণ বলছেন এটা মুসা আলাইহিস সালামের উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া। কিন্তু ভাইরাল বক্তা সুন্দর করে বলছে, ওইভাবে কি আর আমি বলতে পারবো? যে সুর টান, ও জানেই না। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। আর একটা শুনবেন? আর দুইটা বলবো, আর দুইটা বেশি বলবো, বিরক্ত করবো না, আর দুইটা বলবো আপনাদের কাছে। আপনাদের কানে পচা পানি ঢুকে কান যে নষ্ট হয়ে আছে, দু একটা বলা লাগবে তো। আর জীবনে কোনোদিন এই ভাইরাস বক্তার ওয়াজ শুনবেন? কান পচানোর দরকার আছে? হ্যাঁ। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ করে। আচ্ছা, সুলাইমান আলাইহিস সালাম কি এত গাধা যে বিশাল পৃথিবীর মাখলুকাত তা খাওয়ানোর দায়িত্ব নিবে? বলেন তো দেখি। হ্যাঁ, দেখেন জাল কথা, মিথ্যা কথা কিভাবে তৈরি হয়। একজন নবী, আর কি সাধারণ নবী?
সুলাইমান আলাইহিস সালামের ব্রেন কত? বাপের নাম কি? দাউদ আলাইহিস সালাম। বাপের চেয়ে ব্যাটার বুদ্ধি অনেক বেশি ছিল না? ওই যে একটা ঘটনা আছে কোরআনের মধ্যে তো আসছে, জানেন। এইরকম একজন বিচক্ষণ নবী, তার ব্যাপারে এরকম টাটকা মিথ্যা কথা কেমনে বর্ণনা করে বলেন তো দেখি। তো বলছে যে বিশাল খাবার তৈরি করা হলো, এটা আপনারা জানেন না, ওই জন্য বলে দিচ্ছি, যদি আবার কেউ বলে ফেলে এটা যেন বলতে পারেন যে এটাও মিথ্যা কথা। তো খাবার তো হঠাৎ করে লাফ দিয়ে খাবার পায়নি তো পেটে ক্ষুধা, খাওয়াবে কে? আল্লাহ খাওয়াবে, সুলাইমান আলাইহিস সালাম খাওয়াবে, আল্লাহ খেতে দেয়নি ওকে। বিশাল খাবার রান্না করে রাখছে, ও মাছ সমুদ্র থেকে উঠে ওই এক লোকমাতে সব খেয়ে ফেলেছে। তখন মুসা সুলাইমান আলাইহিস সালামকে বলছেন যে আমার পেটে এখনো ক্ষুধা আছে, তুমি খাবার দাও, আল্লাহ আজকে আমাকে খাবার দেয়নি। তো বলছে যে তুমি এভাবেই খাও, যেভাবে খাই মানে আমি প্রতিদিন আমার ক্ষুধা মেটানোর জন্য প্রতিদিন সত্তর হাজার মাছ লাগে, এরকম বড় বড় কত, তাহলে খাইলো কয়টা এখন? কেবলে একটা সমান খেয়েছে, আরো কয়টা বাকি আছে? উনসত্তর উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা বাকি আছে। তো বলছে যে তুমি যদি এই এই কথা বলো, আমার যত সৈন্যবাহিনী আছে তার মধ্যে এই সৈন্যবাহিনীর জন্য সাত হাজার গরু আর সাত হাজার উট আর বিশ হাজার ছাগল লাগে। এরপর কি সত্তর হাজার হয়েছে? বুঝেন? আমি আমার সৈন্যবাহিনীকে খাওয়াই প্রতিদিন কত? সাত হাজার গরু, সাত হাজার উট আর বিশ হাজার ছাগল দুম্বা খাওয়াই। আর তুমি একাই বলছো যে এইরকম মাছ আমি সত্তর হাজার খাই। বুঝছেন? যদি কোনো হুজুর এইটা বলে তাক লাগানোর জন্য, তাহলে বুঝবেন হুজুর এরও কোনো দলিল নাই, এটাও মিথ্যা কথা। মনে থাকবে? মনে থাকবে না আপনাদের। এগুলো মিথ্যা কথা শুনবেন না। সহিহ মুসলিমের হাদিস এক হাজার ছেষট্টি নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম ইয়াকুলুনাল হাক্কা বিআলসিনাতিহিম ওয়ালা মিনহুম, তারা মুখ দিয়ে হক কথা বললেও তাদের কাছ থেকে গ্রহণ করা যাবে। আরে মুহাম্মদ বিন সিরিন শ্রেষ্ঠ চারজন তাবের মধ্যে একজন রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন বেদাতীরা যদি কোরআন তেলাওয়াত করে সেটা শোনা যাবে না। তো হুজুরের মিথ্যা কথা শোনা যাবে? আজকে বুঝলেন তো? চলেন যে বিষয়টা আলোচনা করবো আজকে, একটা প্রশ্নের উত্তর দেননি তো, তাই না? বলেন তো কি উত্তর দেননি? তাহলে ওয়াজ এখনই বন্ধ করা উচিত। হ্যাঁ, ও এই যে মনে আছে, মাশাআল্লাহ, ওনার কান খাড়া আছে, বুঝতে পারলাম। আমি মাঝখানে ব্রেনটা ঝালাই করে নিলাম, আপনি বুঝেননি? আমি কি এই কাহিনী বর্ণনা করার জন্য এসেছি নাকি? আর এটা মনে করেন না যে পচা কাহিনী শুধু বেদাতীরা জানে, আমরা জানি না। আচ্ছা, এইগুলো বললে কোনো নেকি হবে বলেন তো দেখি? পাপ হবে, পাপ। ভালো লাগবে শুধু। আমরাও কান্নাতে পারি মিথ্যা কথা বলে। তওবা, তওবা, তওবা। আরে সহি কথাগুলো, কোরআনের আয়াতগুলো, হাদিসে এমন কিছু কথা আছে, আমি তো কড়া মানুষ, আমার বক্তব্য আপনারা শুনে বলেন যে মুজাফফর খালি কড়া কড়া কথা বলে, এই জন্য তো কাঁদাতে পারি না। মাঝে মাঝে কোরআন হাদিসের কিছু কিছু জায়গা আসে এমনটাই, তখন নিজেকে ধরে রাখতে পারি না, তখন কান্না চলে আসে এমনিতে। কিন্তু আমি তো এগুলো ঘটনা নিয়ে কোনো আলোচনাই করি না। শিরিক, বেদাত, মানহাজ।